আসসালামু আলাইকুম। এই ভিডিওটা মেইনলি হচ্ছে Project Listing নিয়ে। তো এই লিস্টিং সম্পর্কে আমাদের সকলের আইডিয়া থাকা উচিত। ফার্স্ট অফ অল আমি একটা কথা বলি, যারা খুব বেশি ভালো জানেন ভিডিওটা তার জন্য না, যারা একটা প্রাথমিক ধারণা বা খুব বেসিক ধারণা নিতে চান তাদের জন্য এটা একটু ইম্পর্টেন্ট, বা যাদের যে এটা নাই, ঠিক আছে। এটা ইম্পর্টেন্ট হওয়ার কারণ হলো আমরা বিভিন্ন প্রজেক্টে কাজ করার সময় দেখবেন যে মাঝে মধ্যে আমাদের কাছে পুল করে যে তারা কিসে কিসে লিস্টিং করবে, হ্যাঁ, বাইন্যান্সে, ওকে এক্সে নাকি বাইবিটে। তো আলটিমেটলি সবাই কিন্তু বাইন্যান্স দেয়, দেওয়ার পরেও কিন্তু তারা অনেক সময় বাইন্যান্সে লিস্ট করতে পারে না। তো তারপরে কেউ বাইবিটেও লিস্ট করাতে পারে না, কেউ কুকয়েনেও লিস্ট করাতে পারে না। তো এই কেন একটা প্রজেক্ট লিস্ট করাতে পারে বা কেন একটা প্রজেক্ট লিস্ট করাতে পারে না, বা Project Listing কীভাবে হয় এই সম্পর্কে যখন আপনার আইডিয়া থাকবে, তখন কোনো একটা প্রজেক্টে আপনি যখন ইনভেস্ট করতে যাবেন আর এই প্রজেক্ট লিস্টিংয়ের সাথে আপনার টোকেনমিক্সের কোনো সম্পর্ক আছে কিনা বা মার্কেট ক্যাপের কোনো সম্পর্ক আছে কিনা, এই ব্যাপারটা সম্পর্কে আপনি একটু আইডিয়া পাবেন, ঠিক আছে। তো শুরুতে কিন্তু আমি একটা কথা বলে রাখছি যে যারা আসলে খুব ভালো জানেন এই ভিডিওটা তাদের জন্য না, এটা একদম প্রাথমিক পর্যায়ের মানুষের জন্য। ফার্স্ট অফ অল আমাদের কাছে একটা কোশ্চেন জাগে যে একটা প্রজেক্ট আসলে কীভাবে লিস্টিং হয় বা এই লিস্টিং করার সময় তারা কাদের সাথে ডিল করে, এই ডিলে আসলে কি কোনো খরচ আছে, প্রজেক্ট বা কোনো এক্সচেঞ্জ যখন কোনো কয়েন লিস্ট করে তারা সেই কয়েনগুলো কি ফ্রিতে পায় নাকি টাকা দিয়ে কেনা লাগে, তাই না? আবার আরও একটা প্রশ্ন থাকে যে অনেক সময় দেখি আমরা বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করছে, তো বাইন্যান্স ল্যাব যখন ইনভেস্ট করে সেই প্রজেক্ট বাইন্যান্সের লিস্ট হওয়ার পসিবিলিটি কতটুকু? ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে শুরু থেকে জানাচ্ছি যে একটা প্রজেক্ট ধরেন যে কুকয়েন, বাইবিট বা বাইন্যান্সে যখন লিস্ট হয়, এই লিস্ট হওয়ার প্রাথমিক পর্যায়ে বা যখন কোনো প্রজেক্ট তাদের সাথে কি মানে লিস্ট করার আগে তাদের সাথে নেগোসিয়েশন, এই নেগোসিয়েশন ব্যাপারটা হলো দরদামের মতো, বুঝছেন? প্রথমত হচ্ছে বাইন্যান্স শুধুমাত্র একটা এক্সচেঞ্জ, আপনি যদি এইটা ভাবেন যে আমরা একটা এক্সচেঞ্জ করতে পারবো বা যদি ভাবেন বাইন্যান্স একটা ওয়ালেট, না, ঠিক আছে। মেইনলি আমাদের কাছে যে ওয়ালেটটা আমরা যেটা ব্যবহার করি এটা কিন্তু Web3 wallet বা EVM wallet যেটাই বলেন না কেন, এটাই কিন্তু মেইন হচ্ছে ওয়ালেট, বুঝছেন? বাইন্যান্স, কুকয়েন, বাইবিট এগুলো হলো একটা ট্রেডিং প্ল্যাটফর্ম, এই জন্য এক্সচেঞ্জ, যেহেতু এক্সচেঞ্জ করতে পারেন সেহেতু একটা ট্রেডিং প্ল্যাটফর্ম, বুঝছেন? এটা আমরা যেটা সিকিউরিটির কথা বলি, ব্লকচেইন আসলে খুব বেশি সিকিউর, এই খুব বেশি সিকিউরিটিটা থাকে কিন্তু আপনার Web3 ওয়ালেটে, এটা কিন্তু এক্সচেঞ্জে না। এখন এক্সচেঞ্জে কতটুকু সিকিউর এটা ডিপেন্ড করে হচ্ছে এক্সচেঞ্জের সিকিউরিটির উপরে, আর আপনার টোকেন বা আপনার ওয়ালেট কতটুকু সিকিউর এটা ব্লকচেইনের সিকিউরিটির উপরে নির্ভর করে বা ওই টোকেনের সিকিউরিটির উপর নির্ভর করে, বুঝছেন? কিন্তু আলটিমেটলি আপনার ওয়ালেট চরম সিকিউর, বুঝছেন? এটা কিন্তু Web3 wallet বা শুধু ওয়ালেট আপনারা যেটাই বলেন না কেন, এটা কিন্তু ট্রেডিং প্ল্যাটফর্মে না। তো এই ট্রেডিং প্ল্যাটফর্মে আসলে বিভিন্ন কোম্পানির বা বিভিন্ন এক্সচেঞ্জের সুনামের উপর, মানে সুনাম বলে দেয় যে আসলে বা তারা যে পরিমাণ লেনদেন আছে আমরা মোটামুটি এটা অ্যাজিউম করতে পারি এই সকল আপনার এক্সচেঞ্জগুলোতে আমরা খুব বেশি সিকিউর থাকি কি, বাট প্রতি বছর কিন্তু এরকম শোনা যায় কোনো কোনো এক্সচেঞ্জ থেকে 25 মিলিয়ন ফান্ড বা 250 মিলিয়ন ফান্ড বা 200 মিলিয়ন ফান্ড চুরি হওয়ার ঘটনা, এগুলো কিন্তু নতুন না, বুঝছেন? এগুলো কিন্তু হয়। তো তারপরেও কেন এই যে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ যেগুলো আছে বা ডেক্স আমরা যেটাকে বলি, এইটার চাইতে আমরা সেক্স বা সেন্ট্রালাইজড এক্সচেঞ্জ, যেখান থেকে আপনার টাকা পয়সা একটা থার্ড পার্টির মাধ্যমে মনিটর করা সম্ভব, বাট আপনি যখন ডেক্সে করবেন তখন কিন্তু থার্ড পার্টি আপনার টাকা পয়সাকে মনিটর করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সেই ব্যাপারে আপনি সাইন দিবেন, বুঝছেন? সাইন বা অথরাইজেশন দিবেন। তারপর কেন সেক্সে লিস্টিংটা এত বেশি গুরুত্বপূর্ণ ডেক্সের চাইতেও, তাই না? ইভেন সেই ডেক্সের লিস্টিং হতে কোনো প্যারা নাই, বাট সিস্টেম মানে সেক্সের লিস্টিং হতে গেলে আপনার প্রচণ্ড তাদের খরচ, যেমন সময় তেমন নেগোসিয়েশন, অনেক কিছুর একটা ব্যাপার আছে। ফার্স্ট অফ অল প্রত্যেকটা টিমের কিন্তু টোকেনমিক্সের মার্কেটিংয়ের একটা অংশ থাকে, বুঝছেন? তো মার্কেটিং বলেন, লঞ্চ পুল বলেন বা লিকুইডিটি, এটা থেকে একটা বড় অ্যামাউন্ট তারা সেক্সের সাথে ডিল করে, ঠিক আছে? এবার সেক্সের সাথে কতটুকু ডিল করে, স্বাভাবিকভাবে আমাদের মধ্যে এখন পপুলার যে সকল এক্সচেঞ্জ আছে, এই পপুলার এক্সচেঞ্জের কথা যদি বলা হয়, ওয়ার্ল্ডে যদি টপ এক্সচেঞ্জ বলা হয়, এখন Binance-এর কথা বলতে পারেন, সেকেন্ড বলতে পারেন কয়েনবেস। বাট কয়েনবেসে দেখবেন যে এক্সচেঞ্জের কথা কিন্তু আমরা শুনিই না। কয়েনবেস কিন্তু খুব বড় এক্সচেঞ্জ, ইভেন Binance-এর অনেক বেশি পুরানো। বাংলাদেশে মানে আগেরকার মানুষজন ম্যাক্সিমাম কয়েনবেস ইউজ করতো, বাট কয়েনবেস ট্রেডিং প্ল্যাটফর্ম অন্তত বাংলাদেশিদের বা আমাদের জন্য ইউজার ফ্রেন্ডলি খুব বেশি না, বাট এটা ইউএসএতে ওয়াইডলি ইউজড হয়। তো আরও কিছু ট্রেডিং প্ল্যাটফর্ম আছে কিন্তু, ক্রাকেন আছে, কয়েনগেকো আছে। তো ওই সবের কথা বাদ দিলাম, যেগুলো আমরা নিত্য নৈতিন মানে নিত্যদিন ইউজ করি, এগুলোর মধ্যে আপনার টপ বলা যায় Binance আছে, কুকয়েন আছে, বাইবিট আছে, বিটগেট আছে আর MEXC, তাই না? গেট আইও, এই ছয়টার কথা বলা যায় যে Binance, কুকয়েন, বিটগেট, তারপর MEXC, gate আইও, আর একটা কোনটা বললাম, আচ্ছা এখানে মনে হয় পাঁচটা ছয়টার নাম বলছি। এখন এই যতগুলা আপনার এক্সচেঞ্জ আছে, এই এক্সচেঞ্জের সাথে লিস্ট করার আগে তারা প্রাইমারিলি একটা ডিল করে। এই ডিলটা আসলে কি? ধরেন একটা প্রজেক্ট যখন Binance-এ লিস্ট করবে, তখন Binance-এ লিস্ট করার জন্য আপনার কত টাকা খরচ হতে পারে, আপনার কোনো আইডিয়া আছে? একটা মানে যাদের আইডিয়া আছে তাদের কথা বললাম না, মানে এটা এমনি আগে থেকেই বললাম যে আপনার আইডিয়াটা আছে কিনা, ঠিক আছে? একটা প্রজেক্ট যখন Binance-এ লিস্ট করে তখন প্রজেক্টের উপরে নির্ভর করে এটা $1 লাখ থেকে শুরু করে কয়েক মিলিয়ন ডলার পর্যন্ত খরচ হতে পারে, বুঝছেন? কয়েক লাখ মিলিয়ন বলতে মানে কয়েক মিলিয়ন, সরি কয়েক লাখ না, কয়েক মানে $1 লাখ থেকে শুরু করে কয়েক মিলিয়ন ডলার। তো কয়েক মিলিয়ন ডলার বলতে ধরেন যে 4, 5, 3 এইরকম, ঠিক আছে? 400-500 মিলিয়ন কিন্তু না। তো এবার যদি আপনি চিন্তা করেন, তারা Binance-এ লিস্ট করতে প্রায় মিলিয়ন, ম্যাক্সিমাম কিন্তু মিলিয়নের কাছাকাছি যায়। এই 1 লাখ আসলে কাদের খরচ হয়? এগুলো খুব বেশি পপুলার যেগুলো ইউটিলিটি টোকেনগুলো আছে, এইগুলো খুব ইজিলি আপনার মনে করেন যে লিস্ট করাতে পারে। সাপোজ আপনি যদি বলেন যে ট্রাম্প, ঠিক আছে, ট্রাম্পের কাছে যদি কয়েক মিলিয়ন, মানে ট্রাম্পের কয়েন লিস্ট করার জন্য অবশ্যই কয়েক মিলিয়ন তারা তাকে দিবে না, তারা যেইভাবে মার্কেটে আসছে। বাট আপনি যদি বলেন যে ধরেন ক্যাটিজেন বা আপনার হ্যামস্টারের কথা যদি বলেন, এগুলো যখন লিস্ট করাতে আসছে তখন কিন্তু এদের অবশ্যই কয়েক মিলিয়ন ডলার দেওয়া লাগে, বুঝছেন? তো তারপরে ওরা অনেক কিছু দেখে, যে কথাটা আমি ইদানিংকালে টোকেনমিক্স আর রোড ম্যাপের কথা আমি আপনাদেরকে ডেইলি শেয়ার করি। টোকেনমিক্স হচ্ছে টোকেন ডিস্ট্রিবিউশন সিস্টেম, আর রোড ম্যাপটা হলো প্রজেক্টের রোড ম্যাপ। ধরেন কবে লঞ্চ হবে, লঞ্চ হওয়ার পরে কবে কমিউনিটির মধ্যে আসবে, কবে প্রি সেল শুরু হবে, কবে এনএফটি সেল শুরু হবে, তারপরে কবে লিস্টিং হবে। কেউ বলে যে Q1-এ লিস্ট হবে, কেউ বলে Q2-তে লিস্ট হবে, তাই না? এই ধরনের আপনার আইডিয়া যেগুলো দেয়, মানুষ তো সরাসরি ফেব্রুয়ারি মার্চ বলে দেয়, বাট ওরা কিন্তু বলে Q2, বা একটা বছরকে চারটা ভাগ, মানে চারটা ভাগের প্রত্যেকটা ভাগ হচ্ছে কোয়ার্টার, বুঝছেন? যে যেরকম জানুয়ারি থেকে মার্চ হচ্ছে আপনার ফার্স্ট কোয়ার্টার, এপ্রিল থেকে জুন হচ্ছে সেকেন্ড কোয়ার্টার, এইভাবে কোয়ার্টার থাকে। তো ওরা বলে দেয় যে আমরা Q2-তে লিস্টিং করবো বা Q3-তে লিস্টিং করবো, বুঝছেন? এইগুলো যত ক্লিয়ার থাকে, ধরেন কেউ Q4 বললো, তার মানে হলো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এর মধ্যে লিস্টিং করবে। তো এখন যদি কেউ ডিসেম্বরের কথা বলে, মোটামুটি জানুয়ারি 10-15 তারিখের আগেও লিস্ট করে, তা বলা যায় যে ও কথা কাজে ঠিক রাখছে, কারণ লিস্টিংয়ের ডেট আসলে পেছানো লাগতে পারে বিভিন্ন প্রয়োজন ভেদে একটা প্রজেক্টের। কারণ আমরাও দেখেন অনেক সময় অনেক প্ল্যান করে, আমাদের কিন্তু প্ল্যান অনেক সময় মানে চেঞ্জ করা লাগে, বাট সেটা যে খারাপ প্ল্যান হয়ে যায় ব্যাপারটা কিন্তু এরকম না, বুঝছেন? এখন আপনি যদি বলেন <coughs> Binance ধরেন যে একটা মিলিয়ন ডলারের একটা ব্যাপার, ঠিক আছে, যে ধরেন 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 3 মিলিয়ন, এটার মিলিয়নের কাছাকাছি কিন্তু লেগে যায়। আপনি যদি কুকয়েনের কথা বলেন, এখানেও কিন্তু প্রায় কয়েক লক্ষ ডলার লাগে কুকয়েনে লিস্ট করতে, বাইবিটে লিস্ট করতে। আপনার বিটগেট আছে, বিটগেটে লিস্ট করতেও। আর যদি এমএক্সের কথা বলেন, এমএক্সেরটা হচ্ছে আপনার ধরেন 60 থেকে 80 হাজার ডলার, এটার কাছাকাছি। এটা কিন্তু এরা কেউ পাবলিকলি ডিসক্লোজ করে না, বাট আপনার যদি মনে হয় যে ভাই তাহলে তুমি তো তথ্যটা কোথায় পাইছো, এই তথ্যটার ব্যাপার হচ্ছে যে আপনার যখন কোনো প্রজেক্ট লিস্ট করে, মানে লিস্ট করার আগে আপনার এক্সচেঞ্জের সাথে যে নেগোসিয়েশনটা হয় না, এই নেগোসিয়েশনে যখন আপনার অফার করা শুরু করে, সেই অফার ধরেন কিছু জেনে অনেকে অফারটা সরাসরি লিখে দেয়, বাট পাবলিকলি কিন্তু ডিসক্লোজ নাই, বুঝছেন? ধরেন আমি রিসেন্টলি যখন সিএম হয়েছি, কমিউনিটি ম্যানেজার হয়েছি ক্যাটন এআই এর, তখন কিন্তু আমার কাছে কিন্তু অনেকগুলা এক্সচেঞ্জ কিন্তু অলরেডি মেসেজ করছে, ঠিক আছে, যে তারা এই ব্যাপারে লিস্ট করবে কি না। যদিও এরা কমিউনিটি সিএম হওয়ার পরেও আমার কাছে কেন মেসেজ করছে, কারণ হচ্ছে কি দেখা যাচ্ছে ওনার আপনার রিপ্লাই দিচ্ছে না, তারপরে আমাকে বলছে যে তুমি কাইন্ডলি আমাকে একটু ওটা ফরওয়ার্ড করে দাও, ঠিক আছে, এটার জন্য, বা কোন কোন অফারগুলো তুমি কাইন্ডলি তার কাছে পৌঁছে দাও, যেহেতু তোমার কাছে অ্যাক্সেস আছে, তুমি ওনার পর্যন্ত পৌঁছাতে পারবা, তোমাকে বললাম।
তো এইভাবে যদি আপনি দেখেন কুকয়েন, বাইবিট এই দুইটাতে লিস্ট করতেও একটা বড় ফান্ডের দরকার হয়। বিটগেট এমইএক্সিতে কিন্তু ছোটো ছোটো ফান্ডের দরকার হয়। কিন্তু আপনি যদি বলেন যে 6-7টা এক্সচেঞ্জ প্রাইমারি যে বড়গুলো আছে এইগুলোতে এক্সচেঞ্জ করতে মানে লিস্ট করতে হলে একটা প্রজেক্টের মোটামুটি 3-4 মিলিয়ন টাকা নিয়ে নামা লাগে, ঠিক আছে? কিন্তু এটা 1 মিলিয়নেও সম্ভব, বাট এখনকার যে সকল ম্যাক্সিমাম প্রজেক্ট এগুলো কিন্তু 3-4 মিলিয়ন করা লাগে। তাহলে আপনি বোঝেন আমাদের যে সকল প্রজেক্ট লঞ্চ হয় ধরেন আপনার 25 মিলিয়ন মার্কেট ক্যাপ নিয়ে বা 20 মিলিয়ন মার্কেট ক্যাপ নিয়ে, এরা ইনিশিয়ালি এটা তো প্রজেক্টের এই যে মার্কেট ক্যাপটা তো তৈরি হয় পরবর্তীতে টোকেনের একটা ভ্যালু বাড়ার পরে, বাট ইনিশিয়ালি কিন্তু 25 মিলিয়ন ফান্ড তাদের কাছে থাকে না। তারা কিন্তু খুব অল্প পরিমাণ ফান্ড নিয়ে দেখা যায় কি 1 মিলিয়ন ফান্ড নিয়ে তারা 25 মিলিয়ন মার্কেট ক্যাপ পাইছে বা 2 মিলিয়ন ফান্ড নিয়ে। তার মানে আপনার কাছে যখন মতামত নিচ্ছে যে আমরা কি এটা আসলে Binance list করব নাকি এমএক্সিতে লিস্ট করব নাকি ওকেএক্সে, ও আচ্ছা ওকেএক্সের কথা যখন বলতে ভুলে গেছিলাম, নাকি ওকেএক্সে লিস্ট করব, এই যখন আপনারা ভোট দেন বাট আপনার এই ভোটের কোনো মূল্য নাই, কারণ তারা Binance সাথে নেগোসিয়েশনে পৌঁছাতেই পারে না, বুঝছেন? ওই যে 3-4 মিলিয়ন মানে এই 5টা এক্সচেঞ্জে মোটামুটি লিস্ট করাতে যা খরচ হবে বলা যায় যে Binance একাই হবে তাই। তো এই 3-4 মিলিয়ন ধরেন ফান্ড বা 2-1.5 মিলিয়ন বলেন বা 1 মিলিয়ন ফান্ড বলেন, এই ফান্ড আসলে কোথা থেকে দেয়, বুঝছেন? অনেকে তো আছে চুরি করে কমিউনিটির মধ্যে দিয়ে দেয়। একই সাথে Binance বা অন্যান্য এক্সচেঞ্জের কিন্তু আরও রুলস রেগুলেশনস থাকে যে আমাকে টোকেন 10% দেওয়া লাগবে আমার কমিউনিটির জন্য, যেটা তারা লঞ্চ পুলে চালায় বা ডিপোজিট বোনাস হিসাবে দিয়ে দেয় বা স্টেকিং বোনাস হিসেবে দিয়ে দেয়। এরা কিন্তু 5%, 10%, সর্বোচ্চ 16% পর্যন্ত রেকর্ড আছে Binance দাবি করে বসছে, ইভেন তারা দিয়ে Binance list করছে। তার মানে আমাদের যে প্রজেক্ট বা আমাদের যে কমিউনিটি ফার্স্ট কথাটা বলে, আমরা যে আসলে এই যে টেলিগ্রামে যে কাজটা করি আমাদের কমিউনিটিকে যে খুব বেশি প্রাধান্য দেয় ব্যাপারটা কিন্তু এরকম না। এরা প্রাধান্য দেয় হয়েছে কি হয় কি এক্সচেঞ্জের কমিউনিটিকে বেশি, তাও যেগুলো বড় প্রজেক্ট আর যেগুলো ছোটো প্রজেক্ট এইগুলোতে আসলে প্রাধান্য তো দিয়েও পারে না, না দিয়েও পারে না, বুঝছেন? তো মোটামুটি একটা প্রজেক্ট 2-3 মিলিয়ন ফান্ড নিয়ে আসছে, Binance list করানো সম্ভব না, কারণ তারা নেগোসিয়েশনে পৌঁছাতেই পারবে না, বুঝছেন? বা নেগোসিয়েশনে যাবে না। হুদাই আপনাকে মিমিফাই দেখাইছিল যে Binance list ধরেন 40% চলছে, Binance list করার জন্য পিছাচ্ছে, ইয়েস কয়েন বলছে যে লিস্ট করার জন্য পিছাচ্ছে। আপনি দেখেন not coin list হয়েছে, not coin কিন্তু একটা ভালো মার্কেট ক্যাপ নিয়ে লিস্ট হয়েছিল, ইভেন not কয়েনে সেই ফান্ডটা ছিল। আপনি যদি বলেন টন কিন্তু Binance list হয়েছে অনেক পরে, দেরিতে লিস্ট হয়েছে না। ধরেন ক্যাটিজেনের কথা বলেন, ক্যাটিজেনও কিন্তু একটা ভালো ফান্ড নিয়ে আসছিল, কিন্তু ম্যাক্সিমাম প্রজেক্টের কাছে সেই ফান্ডটা নাই। ওরা আমাকে দেখাচ্ছে যে আমরা ট্রাই করছি Binance list করার, ওরা আমাদেরকে বলছে আমরা ট্রাই করছি বাইবিটে লিস্ট করার, বাট আলটিমেটলি ওদের কাছে সেই ফান্ডটা নাই। আছে কিছু প্রজেক্টের আছে ফান্ড আছে, বাট Binance দেখছে যে এই টোকেনের ফিউচার নাই বা ইউটিলিটি নাই। ইভেন আপনি একটা কথা চিন্তা করেন, ধরেন 1 মিলিয়ন বা 1.5 মিলিয়ন দিয়ে আপনি একটা প্রজেক্ট Binance list করালেন, তারপরেও কোনো কারণে Binance যদি মনে হয় যে এই টোকেনের ফিউচারটা নাই বা এরা আসলে আপনার এথিক্সের এদের কোনো সমস্যা আছে, তারপরে Binance সেটা ডিলিস্ট করে দিতে পারে, ইভেন ডিলিস্ট করেও দেয় কোনো রকম রিফান্ড ছাড়া। এবার বলেন কোন প্রজেক্ট Binance list করার রিস্ক নিবে, কাদের সেই অ্যাবিলিটিটা থাকে? এরা ম্যাক্সিমাম মার্কেটিংয়ের জন্য 5%, 3% লঞ্চ পুলের জন্য, তাই না, 2% রেখে দেয়। বাট এইটুকু ফান্ড নিয়ে Binance-এর কাছে এরা নেগোসিয়েশনে যায় না। আমরা মনে করি নেগোসিয়েশনে যাই, Binance তো লিস্ট করে না, আসলে এরা নেগোসিয়েশন পর্যন্ত পৌঁছাতেই পারে না। তো এর মধ্যে হয়তো বা আরও অনেক কিছু বলতে চাইছিলাম, ভুলে গেছি। তারপর আপনাদের যখন কোনো কোয়েশ্চেন থাকবে আপনারা জানাই দিবেন। এই ভিডিওটা ডেডিকেটেড শুধুমাত্র লিস্টিং সম্পর্কে যাদের ধারণা নেওয়ার দরকার ছিল প্রাথমিকভাবে, অনেকে আমার থেকে ভালো জানতে পারেন, যা যদি জানেন অবশ্যই সময় থাকলে একটা কমেন্ট করে ভুলটা ধরাই দিয়ে যাবেন। তারপর কেউ হয়তো উল্টো পাল্টা কমেন্ট করবেন না। তো মোটামুটি সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমি আপনাদের মধ্যে আরও বেশি আপডেট নিয়ে আসতে পারি, যেগুলো জানলে আপনাদের ভবিষ্যতে উপকৃত হতে পারেন বা আমরা সবাই একসাথে সাকসেস হওয়ার জন্য একটা পাথ হতে পারে।